উনি পৌঁছে গেছেন অন্ডাল বিমানবন্দরে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি goutamer sathe আজকে আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আপনারা সবাই এর মধ্যে আপনারা জেনে গেছেন যে raniganj-এর মুখে এমন একজন ব্যক্তিত্ব পায়ের ধুলো পড়তে চলেছে। raniganj এমনিতেই পবিত্র এবং সে পবিত্র ভূমিতে আরো পবিত্র হতে চলেছে raniganj। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল কিন্তু এই শিয়ারশোল রাজ ময়দানে আপনারা সবাই জানেন সেই কথাবাচক স্বনামধন্য কবি kumar viswas তিনি আসছেন এবং আজকে এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এখন এগিয়ে চলেছি অন্ডাল এয়ারপোর্টের দিকে এবং ঠিক দিল্লি থেকে উনি ফ্লাইটে করে ঠিক 4টের সময় উনি ল্যান্ড করবেন এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ওনাকে রিসিভ করার জন্য রীতিমতো সবাই কিন্তু রেডি হয়ে প্রস্তুত হয়ে গেছি এবং সেই সময়ের অপেক্ষা যার পায়ের ধুলো এই raniganj এর মাটিতে পড়তে চলেছে। তো বন্ধুরা, আগামীকাল এই যে বিশাল যে অনুষ্ঠান হতে চলেছে, আপনে আপনে রাম ram katha, বন্ধুরা আমরা সেই মানুষটির মুখে সেই আমরা ram katha শুনতে চলেছি, kumar viswas। হ্যাঁ বন্ধুরা, আসুন আপনাদের সামনে এই মুহূর্তে যে ব্যস্ততা সেটা দেখানোর চেষ্টা করছি। রীতিমতো কিন্তু প্যান্ডেল প্রস্তুত হয়ে গেছে, এই বিশাল প্যান্ডেল এবং raniganj-এর বুকে এক বিশাল কর্মকাণ্ড চলছে। আসুন আপনাদের সামনে তুলে ধরছি। এবং সংস্কার ফাউন্ডেশন, এই মুহূর্তে সংস্কার ফাউন্ডেশনের যারা কর্তারা রয়েছেন তারাও কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন পুরো ব্যস্ততার মধ্যে রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু উনি আসছেন এবং এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এবং চলুন আমরা এরপর আপনাদের সঙ্গে দেখা করব অন্ডাল এয়ারপোর্টে। তার আগে আপনাদের সামনে তুলে ধরছি এই যে এত বড় যে স্টেজ, সেই স্টেজ আপনাদের কিন্তু গতকাল আপনাদের দেখিয়েছি, প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে এবং এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই বিশাল স্টেজ জুড়ে কিন্তু এই ram katha আপনারা শুনতে পাবেন। এবং অতি অবশ্যই কিন্তু goutamer sathe চ্যানেলটি দেখতে ভুলবেন না। goutamer sathe এই চ্যানেলে আপনারা কিন্তু লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন আগামীকাল ঠিক বিকেল 4টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত 2.5 ঘন্টার যে ram katha, আপনে আপনে রাম, এবং পরিচালনায় সংস্কার ফাউন্ডেশন। তো বন্ধুরা, সংস্কার ফাউন্ডেশনের যারা রয়েছেন কর্তা ব্যক্তিত্বরা, তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন দশরথ আগরওয়াল এবং সংস্কার ফাউন্ডেশনের যিনি সাধারণ সম্পাদক সেক্রেটারি, রীতিমতো কিন্তু ব্যস্ততা রয়েছে।
কি বলবেন, আজকে সেই শুভ দিন আসতে চলেছেন কুমার বিশ্বাস।
की बोलते अभी 4 बजे अंडाल एयरपोर्ट पे डॉक्टर kumar viswas उतर रहे हैं। हमारे संस्कार फाउंडेशन के जितने भी ट्रस्टी हैं वो उनको रिसीव कर स्वागत करने के लिए जा रहे हैं। वहाँ से वो आईटीसी दुर्गापुर में आज रात्रि विश्राम करेंगे।
এবং কালকে সেই শুভ দিন, টানা তিন আপনে আপনে রাম ram katha,
6 महीने के बाद वो कल शुभ दिन आने वाला है जिसका हम बेसब्री से इंतजार कर रहे थे। शाम 4 बजे से राम अपने अपने राम की कथा शुरू होगी।
তো বন্ধুরা চলুন আমরা কিন্তু এরপর গাড়িতে চাপবো এবং আমরা সেই মুহূর্তের ছবি তুলে ধরবো যখন উনি ফ্লাইট থেকে নামবেন। বেরিয়ে পড়েছি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট অন্ডাল। এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা গাড়িতে রয়েছি এবং on the way GT road, Grand Trunk Road. তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, এই দুর্গাপুর এয়ারপোর্ট, এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসছেন, যার জন্য আমরা সবাই অপেক্ষারত। এবং raniganj আপনে আপনে রাম শিয়ারসোল রাজ ময়দানে যে অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল 19, 20, 21। বন্ধুরা ram katha এবং সেই কথাবাচক স্বনামধন্য কবি আসছেন kumar viswas, আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করছেন। বন্ধুরা চোখ রাখুন goutamer sathe, দেখতে থাকুন। আর আপনাদের এরপরে সরাসরি অন্ডাল এয়ারপোর্ট থেকে উনি নামছেন, সে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা আর কিছু বন্ধুরা এতক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছিলেন, ধৈর্য ধরে চলে এসেছেন এই মুহূর্তে।
বন্ধুরা দেখছেন goutamer sathe এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই মহান ব্যক্তিত্ব ডক্টর kumar viswas।
এক সেকেন্ড।
উনি পৌঁছে গেছেন অন্ডাল বিমানবন্দরে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি goutamer sathe আজকে আপনাদের সামনে তুলে ধরছি।
एक मिनट, एक मिनट, एक मिनट, एक मिनट। Sir, sir, sir.
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডক্টর kumar viswas। বন্ধুরা এখন গাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে দুর্গাপুর আইটিসি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অন্ডাল এয়ারপোর্ট। চলুন বন্ধুরা দেখতে থাকুন goutamer sathe। আজকে কি বলবেন, বেঙ্গলে আমাদের এই raniganj অনুষ্ঠান করতে আসছেন এবং দুর্গাপুরে পা পড়লো,
এটা খুবই ভালো খবর আর আমাদের জন্য খুবই শুভ দিন, ওয়েস্ট বেঙ্গল জন্য খুব ভালো দিন, raniganj দুর্গাপুর শিল্পাঞ্চলের জন্য খুব ভালো দিন। আমাদের সবাইদের প্রিয় বিশ্ববিখ্যাত কথা ram katha বাচক শ্রীমান kumar viswas এখানে উপস্থিত হয়েছেন। উনি raniganj 3 দিন ram katha পাঠ করবেন, 19, 20, 21। এখন আমরা ওনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে এই দুর্গাপুর আইটিসি হোটেলে ছেড়েছি। উনি আজকে রেস্ট করবেন, কালকে সকালে 3:45টার সময় উনি raniganj পৌঁছাবেন। তারপরে আমরা 3 দিন ওনার 4টা থেকে 6:30টায় প্রোগ্রাম শুনবো।
বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরলাম, এখন আমরা রয়েছি দুর্গাপুর আইটিসি হোটেলে এবং আমরা এই মুহূর্তে ডক্টর kumar viswas হোটেলে প্রবেশ করলেন এবং আগামীকালের অপেক্ষায় আমরা রইলাম। আমরা goutamer sathe আপনাদের দেখাবো লাইভ টেলিকাস্ট, আপনারা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করে রাখবেন এবং সেই বিকেল 4টা থেকে শুরু হবে, 6:30 অবধি চলবে আপনি আপনি রাম ram katha। দেখতে ভুলবেন না লাইভ টেলিকাস্ট goutamer sathe। তো বন্ধুরা আজকের মতো এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।